গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন আদি শঙ্করাচার্য মন্দির যাচ্ছি। মূলত এটা মহাদেব মন্দির এবং আদিগুরু শঙ্করাচার্য এখানে ধর্মপ্রচার করার জন্য এসেছেন অনেকবার এবং এই মহাদেব মন্দির প্রতিষ্ঠা করেছেন। এটি শ্রীনগর শহর থেকে মাত্র 5-7 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো চলুন যাই, দেখাই আপনাদের আদিগুরু শঙ্করাচার্য মন্দির। সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ অবধি দেখুন। এটা পুরোটা শ্রীনগর শহর, আর ওই যে সামনে একটা ডাল লেক। আমরা আছি আদিগুরু শঙ্করাচার্য টেম্পলে। এই হলো আদিগুরু শঙ্করাচার্য টেম্পল। আপনারা জানেন যে 788 খ্রিস্টাব্দে আদিগুরু শঙ্করাচার্য জন্মগ্রহণ করেন এবং 820 খ্রিস্টাব্দে উনি মারা যান। ওই অল্প সময়ে 32 বছর বয়সের মধ্যে উনি ভারতবর্ষের চার প্রান্তে চারটি মঠ স্থাপন করেন এবং এখনও যে সমস্ত শঙ্করাচার্যদের আপনারা দেখতে পান, সেই আদিগুরু শঙ্করাচার্য প্রতিষ্ঠিত সেই মঠ এখনও চলে আসছে। কারণ হচ্ছে সে সময় ভারতবর্ষ বৌদ্ধ ধর্মের দ্বারা প্রভাবিত হয়েছিল অনেকটা এবং বৌদ্ধ ধর্মের দিকে ঝুঁকে গিয়েছিল মানুষজন। তখন সনাতন ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য আদিগুরু শঙ্করাচার্য এই চারটি মঠ স্থাপন করেন এবং সেই মঠ দ্বারা এবং উনি গোটা ভারতবর্ষ, আসমুদ্র হিমাচল ঘুরে মানুষকে সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট করেন এবং বৌদ্ধ সহ অন্যান্য ধর্মের মানুষদের উনি সনাতন ধর্মের আদর্শ বোঝাতে সক্ষম হন এবং অনেক মানুষ আবার সনাতন ধর্মে ফিরে আসেন বৌদ্ধ ধর্ম থেকে বা অন্যান্য ধর্ম থেকে। তো আদিগুরু শঙ্করাচার্য এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এটা শ্রীনগর শহর, সামনে ডাল লেক।
पीछे होते जाइए आप लोग, पीछे होते जाइए, आगे आते जाइए, आगे आते जाइए आप लोग।
হর হর মহাদেব, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। এই হচ্ছে শ্রীনগর শহর, আর সামনে ডাল লেক দেখাচ্ছি আপনাদের। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ অবধি দেখুন এবং যারা এখনও অবধি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের বলুন যে পুরাণ কোথায় না কোথায় যায় এবং মূলত বিভিন্ন ধর্মস্থান এবং বিভিন্ন ট্যুরিস্ট প্লেস তার ছবি তুলে ধরে। তো আপনারাও তাদের বলুন যুক্ত হতে উড়ানে। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ অবধি দেখুন বন্ধুরা।
इति वदति तुलसीदास शंकर शेष मुनि मनरञ्जनं मम हृदय कुञ्ज निवास
তো আমরা আদিগুরু শঙ্করাচার্য টেম্পলে পুজো দিয়ে বাবার মাথায় পবিত্র গঙ্গা জল চড়িয়ে এবার নামছি নিচে। প্রায় 123টা সিঁড়ি চড়ে আমরা উপরে উঠেছিলাম। আপনাদের দেখালাম এতক্ষণ কাশ্মীর স্থিত শ্রীনগরের পাশে আদি শঙ্করাচার্য টেম্পল মহাদেব মন্দির। আদিগুরু শঙ্করাচার্য এখানে তপস্যা করতেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রী নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ। এটা আদিগুরু শঙ্করাচার্যের তপস্যা স্থল, এখানে উনি তপস্যা করতেন গুহার মধ্যে। হর হর মহাদেব। আপনারা এতক্ষণ দেখলেন আদিগুরু শঙ্করাচার্য মন্দির এবং ওনার উপাসনা স্থল। এটা শ্রীনগরে অবস্থিত, শ্রীনগর শহর থেকে 5-7 কিলোমিটার দূরত্বে। বলুন হর হর মহাদেব, আর হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। সামনে শ্রীনগর শহর, আর বাবা আছেন পুরো পাহাড়ের মাথায় আকাশের মধ্যে। একজন বললেন বাবার মন্দির আকাশের মধ্যে, তাই আকাশের মন্দিরই বাবার মন্দির, বাবা মহাদেবের মন্দির। কারণ দেখুন পুরো শ্রীনগর শহর, ডাল লেক সব নিচে, আর বাবা আছেন সবার উপরে, সবার মাথায়। হর হর মহাদেব।
तेरा है अंध तू तो सब नहीं तेरा है। भोला मेरे भोला मेरे भोला मेरे भोला मेरे, तू ही अंधेरा तू ही सवेरा है। देवों का भी दानव का भी तू पूजा है मानवता की, तू रावण का अरे रमा रमा तेरी गैल अमर कांवड़ झाकी। पकड़ बम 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 लहरी, पकड़ बम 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 बम।
এতক্ষণ আপনারা দেখলেন আদিগুরু শঙ্করাচার্য টেম্পল এবং মহাদেব মন্দির। তো ভিডিওটি পছন্দ হলে অবশ্যই কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। আর যারা এখনও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি উড়ান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের বলুন তারাও যেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল উড়ান অবশ্যই সাবস্ক্রাইব করেন। এবং তাদের বলবেন যে আমি ভারতবর্ষের বিভিন্ন ধর্মস্থান সহ বিভিন্ন ট্যুরিস্ট প্লেস যাই এবং তুলে ধরি আপনাদের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। আদিগুরু শঙ্করাচার্য মন্দির থেকে প্রায় 1.5 কিলোমিটার আগে গাড়িগুলো এখানে রেখে দেওয়া হয় এবং এখান থেকে অটো ধরে ওই উপরে মন্দির যেতে হয় এবং অটোতে ভাড়া পড়ে 150 টাকা, তাতে 4 থেকে 5 জন বসা যায়।